মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে এই ক্যাপিটাল এক্সপেন্ডিচার। যেমন সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, কারবার প্রতিষ্ঠানের অনিয়মিত বড় অঙ্কের এবং দীর্ঘমেয়াদী দীর্ঘকালের জন্য সুবিধা ভোগ করতে পারি, এই ধরনের ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় বলে। যেমন এই মূলধন জাতীয় ব্যয়ের ফলে কিন্তু সম্পদ অর্জন হয়, যেমন দালান কোঠা নির্মাণ বা দালান কোঠা ক্রয়, আসবাবপত্র ক্রয়। তো এগুলি হচ্ছে বিশেষ করে স্থায়ী প্রকৃতির সম্পদ সৃষ্টিতে ব্যয় হয়েছে দীর্ঘদিনের জন্য, সেজন্য এগুলি মূলধন জাতীয় ব্যয়। তো মূলধন জাতীয় ব্যয়ের আরও কিছু উদাহরণ লক্ষ্য করি। এই যে ভূমি ক্রয়, দালান কোঠা সম্প্রসারণ ব্যয়, সুনাম অর্জন ব্যয়, ইজারা সম্পত্তি অর্জন ব্যয়, আসবাবপত্র ক্রয়, মোটর গাড়ি ক্রয়, যন্ত্রপাতি ও কলকবজা, আরও রয়েছে অফিস সরঞ্জাম ক্রয়, ভূমি উন্নয়ন ব্যয়, পুস্তক বই পাঠ্যপুস্তক ক্রয়, বৈদ্যুতিক সংস্থাপন, কলকবজা, ট্রেডমার্ক, প্যাটেন্ট, গ্রন্থসত্ত্ব ক্রয়, সম্পদ ক্রয়ের জন্য পরিবহন খরচ, এইগুলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের অন্তর্ভুক্ত। এগুলি আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা।